আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি kusikatar neck design নিয়ে। আজকের নেক ডিজাইনটি করার জন্য আমি গোলাপি কালার সুতা নিয়ে নিয়েছি, নয় তারের বারো নম্বর কুশিকাটা নিয়ে নিয়েছি। আমি প্রথমে একটি স্লিপ not করে তারপর চেইন করছি। আমি চেইনটি মোট সাড়ে ষোলো ইঞ্চি করে নেব। সাড়ে ষোলো ইঞ্চি করে নিলে ষোলো ইঞ্চি টিকবে। আজকের নেক ডিজাইনটি আমি পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করব। চেইনটি করা হয়ে গেছে। চেইনের পরে আমি এক দুই তিন তিনটি চেইন বাদ দিয়ে চার নাম্বার ঘরে চার নাম্বার ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করব। এভাবে এভাবে আমি পুরো লাইনটি প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে এই লাইনটি কমপ্লিট করে নেব। আমার লাইনটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন দ্বিতীয় লাইনের কাজ করব। দ্বিতীয় লাইনে যাওয়ার জন্য আমি প্রথমে তিনটি চেইন করে নিচ্ছি। তিনটি চেইন করে আমরা নেকটিকে ঘুরিয়ে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করছি। তারপরের ঘরে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করছি। তারপরের ঘরে আবার আরেকটি ডাবল ক্রোশেট করছি।
আমি এখানে মোট পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশেট করে নিলাম। তারপর একটি চেইন করলাম, তারপর একটি ঘর বাদ দিয়ে একটি ঘর বাদ দিয়ে পরের ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করব।
তারপর আমি এখান থেকে আবার একটি চেন করছি, আরেকটি চেন করছি, আরেকটি চেন করছি, মোট তিনটি চেন করলাম। তিনটি চেন করে তারপর এই যে চার কোণা যে একটা ঘর হয়েছে এখানে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিলাম। একই ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করে নিলাম, আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। সেম ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। মোট একটি ঘরে আমি চারটি ডাবল ক্রোশেট এবং একটি চেন করে নিলাম। তারপরে আমি আবার একটি চেন বাদ দিয়ে পরের চেইনে একটি ডাবল ক্রোশেট করব। তারপর আবার একটি চেন করছি, দুইটি চেন, তিনটি চেন, তিনটি চেন করে এই যে একটি ঘর হয়েছে এই ঘরের মধ্যে আগের মতো আমি আবার একটি ডাবল ক্রোশেট করব। সেম ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আবার আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তিনটি ডাবল ক্রোশেট করলাম, আরেকটি ডাবল ক্রোশেট করব, চারটি। এই ঘরেও আমি চারটি ডাবল ক্রোশেট এবং একটি চেন করে নিয়েছি। তারপরে আমি আবার একটি চেন বাদ দিয়ে পরের চেনে একই নিয়মে একইভাবে এই ঘর এই লাইনের পুরো লাইনটি করে যাব। আমার এই লাইনটি হয়ে গেছে। আমরা এখন দ্বিতীয় লাইনে যাব। দ্বিতীয় লাইনে যাওয়ার জন্য আমি শেষের যে পাঁচটি চেইন আছে পাঁচটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করছি। প্রত্যেকটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করব।
তারপর আমি একটি চেইন করছি, দুইটি, তিনটি, তিনটি চেইন করে আমরা গলাটাকে ঘুরিয়ে নিব। তারপরের চেইনে আমরা আবার একটি ডাবল ক্রোশেট করব। তারপরের চেইনে আবার একটি ডাবল ক্রোশেট করব। তারপরের চেইনে আবার একটি ডাবল ক্রোশেট করব। একটি চেইন করছি, একটি চেইন করে এই যে আমরা আমরা যে আগের লাইনে চেইন করলাম, আগের লাইনে যে শুরুর দিকে আমরা চেইন করলাম তারপর ডাবল ক্রোশেট করলাম, সেই চেইনের মাথায় আমরা এখন একটি ডাবল ক্রোশেট করব। একটু ভালো করে দেখলে আসলে বুঝতে পারবেন, আমরা আগের লাইনে যে চেনটা করেছিলাম চেইনের মাথায় চেইনের মাথায় আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আমি আবার একটি চেন করছি, দুই, তিন, তিনটি চেন করে একই ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। সেম ঘরে আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তিনটি, চারটি, আমি চারটি ডাবল ক্রোশেট এবং একটি চেইন করে নিয়েছি। পরের ঘরে যাওয়ার জন্য আমি আবারও আগের বার যে আমরা আগের ঘরে যে আমরা চেইন করেছিলাম, চেইনের মাথা থেকে এই যে চেইনটা আমরা যে করেছিলাম চেইনের মাথা থেকে আমরা আবার একটি ডাবল ক্রোশেট করব। চেইনের মাথা থেকে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তারপর আমি আবার একটি চেন করছি, দুইটি, তিনটি, তিনটি চেন করে একই ঘরে আমরা আবার একটি ডাবল ক্রোশেট করে নেব। আরেকটি ডাবল ক্রোশেট করব, আরেকটি ডাবল ক্রোশেট করব, দুইটি, তিনটি, চারটি, চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এইভাবে আমরা এই লাইনের কাজটিও করে নিব। আসলে আমি আপনাদের বোঝার সুবিধার্থে আস্তে আস্তে করার চেষ্টা করছি। আস্তে আস্তে করার কারণে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই যদি একটু ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ কাজটা বুঝতে সহজ হবে। আমি দ্বিতীয় লাইনটিও কমপ্লিট করে ফেলেছি। তৃতীয় লাইনে যাওয়ার জন্য আমি প্রথমে তিনটি চেইন করে নিচ্ছি। তিনটি চেইন করে গলাটা ঘুরিয়ে নিচ্ছি। তারপরে প্রত্যেকটি ঘরে আমি প্রথমে একটি ট্রিপল ক্রোশেট করে নিব। সর্বপ্রথম একটি ট্রিপল ক্রোশেট করে নিব। তারপরে এই লাইনের যে বাকি যে তিনটি চেইন আছে, তিনটি ঘরেই আমি একটি করে ট্রিপল ক্রোশেট করে নেব। ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। তারপর আমি আগের লাইনের যে চেইন করেছিলাম, চেইনের মাথায় আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। ডাবল ক্রোশেট করে আবার আমি চেইন করে নিচ্ছি।
এক, দুই, তিন, তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে এই যে ঘর হয়েছে এই ঘরের মধ্যে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। সেম ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আরেকটি ডাবল ক্রোশেট করে নিলাম। মোট তিনটি ডাবল ক্রোশেট করেছি। চার নাম্বারটি করছি, পাঁচ। আমি এখানে মোট পাঁচটি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং একটি চেইন করে নিয়েছি। তারপর আমি আবার পরের ঘরে যাব। পরের ঘরে আমরা আবার যেখানে চেইন করেছিলাম সেই ঘর থেকে আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। ডাবল ক্রোশেট করে আমরা আবার একটি চেন করে নিচ্ছি। তিনটি চেইন করে সেম ঘরে আমি আবার পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব। আমরা আগের লাইনে একটি ঘরে চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছিলাম এবং এই লাইনে আমরা একটি ঘরে পাঁচটি করে ডাবল ক্রোশেট এবং একটি করে চেইন করে নেব। এই লাইনের কাজ মূলত এটাই। এই লাইনটা আমরা পুরোটা এভাবেই করব। আমার এই লাইনটি কমপ্লিট হয়ে গেছে। আমি তার পরের লাইনে যাব। পরের লাইনে যাওয়ার জন্য আমি বরাবরের মতন আবার তিনটি চেইন করে গলাটি ঘুরিয়ে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আবার আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আবার আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আমরা যেখানে চেইন করেছিলাম ওই ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। ডাবল ক্রোশেট করে আমি চেইন করে নিচ্ছি। দুই, তিন, তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে একই ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমি ছয়টি ডাবল ক্রোশেট এবং একটি চেইন করে নিয়েছি। পরের ঘরে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিলাম। ডাবল ক্রোশেট করে আবার তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে আবারও ছয়টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই লাইনেও আমি প্রত্যেকটি ঘরে ছয়টি করে ডাবল ক্রোশেট এবং একটি করে চেইন করে এই লাইনটি কমপ্লিট করে নিব। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, অবশ্যই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমার এই লাইনটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন পরের লাইনে যাব। পরের লাইনে যাওয়ার জন্য আমি তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে একটু ভালো করে দেখেন, একটি ঘর বাদ দিয়ে পরের ঘরে এক দুই তিন, তিন নাম্বার ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। আমি কিন্তু ডাবল ক্রোশেট করছি না, সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তারপরে আমি আবার চেইন করে নিচ্ছি, দুই তিন চার, চারটি চেইন করে নিলাম। চারটি চেইন করে আমরা যেখানে চেইন করেছিলাম, আগের লাইনে যেখানে চেইন করেছিলাম সেখানে আমি আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আবারও আমি চেইন করছি, এক দুই তিন, তিনটি চেইন করে এক দুই তিন, তিন নাম্বার ঘরে তিনটি চেইন করে শুরুর দিকের তিন নাম্বার ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আবারও চারটি চেইন করব। চারটি চেইন করে চেনের যেখানে শুরু হয়েছিল সেখান থেকে আমি আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এইভাবে আমি এই লাইনটার কাজ কমপ্লিট করে নেব। এই লাইনটা মূলত এভাবেই হবে। আমার এই লাইনের কাজটা হয়ে গেছে। বরাবরের মতো আমি পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর আমরা এখন একদম সর্বশেষ লাইনের কাজ করছি। আমি প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, প্রথম ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। তারপরে যে দুই ঘরের মাঝখানে যে ঘরটা হয়েছে সেখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। ডাবল ক্রোশেট করে আমি চেইন করে নিচ্ছি, এক দুই তিন চার, চারটি চেইন করে এই যে দুইটি দুইটি ঘর আপনারা ভালো করে দেখেন, দুইটি সুতা একসাথে হয়ে আছে, এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। আবারও একই ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশেট করছি, তারপর আবার একটি চেন করে নিচ্ছি, দুই তিন চার, চারটে চেন করে আমি যেখান থেকে চেন করা শুরু করেছিলাম, ডাবল ক্রোশেট শেষ করে যেখান থেকে চেন করা শুরু করেছিলাম ওইখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। এই জায়গার কাজটাতে আসলে অনেকেরই ঝামেলা হবে, এই জায়গাটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ সবাই পারবেন। আমি সেম ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করলাম এবং ডাবল ক্রোশেটের পরে আমি একই ঘরে চারটা চেইন করে নিলাম। চারটা চেইন করে এই যে ডাবল ক্রোশেটের যেখান থেকে আমি চেইন করা শুরু করেছিলাম ঠিক ওই জায়গায় আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি।
একে একে আমি একটি ঘরেই চারটি করে ফুল করে নিলাম। চারটি করে ফুল করে নেওয়ার পরে পরের যে ঘরটা, ওই ঘরটাতে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিয়েছি। আমি একটি ঘরে সিঙ্গেল ক্রোশেট করব, একটি ঘরে ফুল করব। তারপরের ঘরে আমি আবার একটি ফুল করব। আগের আগের নিয়মেই আমি ফুলগুলা তৈরি করব এবং পরের ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এভাবে এই লাইনের কাজটি আমরা কমপ্লিট করে নিব। আমার নেক ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আমার নেক ডিজাইনে যে ফুলটি ব্যবহার করেছি এই ফুলের টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।